আসসালামু আলাইকুম। এখন যে মুরগিটি দেখতেছেন, এই মুরগিটি অনেক শখ করে কিনছিলাম সৌদি আরবে। মুরগি পালনের কারণে এখন বাসা ছাড়তে বাধ্য হচ্ছে, কারণ মুরগির ডাক শুনে আশেপাশে মানুষের ঘুম সমস্যা হয়। সবাই নালিশ করেছে বাড়িওয়ালার কাছে। এখন হয় মুরগি বিক্রি করতে হবে, না হলে বাসা ছাড়তে হবে। মুরগি নিয়ে বিপাকে পড়েছি। অনেক শখ করে কিনছিলাম একশো রিয়াল দিয়ে তিনটি মুরগি। কিছুদিন পরে মুরগিটি ডিম পারত। কি আর করার, কিছু করার নাই, এখন বিক্রি করতে হবে, না হলে তো বাসা ছাড়তে হবে। মুরগির ডাক শুনে অনেক সমস্যা, সকাল দুপুর ভোর রাতে সব ডাকে। এখানে তাকে মাছরি, এই মাছরি বাড়িওয়ালার কাছে নালিশ করেছে। পরে বাড়িওয়ালা একদিন ঢুকিয়ে দেখতে পাই মুরগিগুলো হাঁটতেছে। গেটটা খোলা ছিল, এই জন্য ঢুকে গেছে খুব সহজে। তা আমার গেট দিয়ে অন্য কেউ ঢুকে না, আমি একলাই থাকি। এখন দেখা অনেক রাগ করছে বাড়িওয়ালা, মোবাইল দিয়ে ভিডিও করে আমাকে দেখাইলো। তা আমি বলছিলাম একটা একটা করে জবো করে খায়া শেষ করে ফেলাম, তা আরও আর কোনো সমস্যা হবে না। এখন বাড়িওয়ালা এত রাগ করছে, এখন বাসা ছাড়তে হবে। আমার পরিচিত কারো কথাই শুনতেছে না, রিকোয়েস্ট মানতেছে না।